<laughs> এই যে আমার মতো যারা বেড়া ছাড়া বাজান বা ভালা মানুষ আমার মতো যারা মনে করেন এই বিভিন্ন ধরনের ফাংশন তৈরি করুন বউ থুইয়া, এই যে আমি কিন্তু বউ থুইয়াও বিভিন্ন ফাংশন এনে এনে তৈরি করি। এই ফাংশনগুলোতে আমি মনে করেন যে গিরগির করি, হ্যাঁ আমার লগে ডিস্টার্ব করে, আমি তার লগে ডিস্টার্ব করি, এই ডিস্টার্বের ভিতরে নানান ফাংশন তৈরি হয়ে যায়। এই ফাংশন তৈরি করতে গিয়ে হেন্দা কিন্তু বউ কিন্তু রাগারাগি করে, রাগারাগি করতে করতে পরে হ্যাঁ একটা ফাংশন তৈরি করে লায়, কি একটা বেড়াছেড়া বাজায় দেয়, পরে মনে করেন কি একটা সমস্যা বাজিয়া যায়। মনে করেন ইন্ডিয়াতে ফাংশন তৈরি হচ্ছে জায়গায় জায়গায় এই ফাংশনও দিয়ে কাজ করেন আগের মতো, খালি মনে করেন হ্যাং মারে, ওইটা মারে, এইটা মারে, হিন্দা আবার বউ ও ডিস্টার্ব করে লাইছে সব কিছু আলো জ্বালার মধ্যে। পরে কিন্তু আপনি আলো জ্বালাত ফিরে যাবেন আমার মতো এইসব কার্যকলাপ করলে। আমি কিন্তু মনে করেন পরে আলো জ্বালাত পইরা একলা একলা রাইন্দা খাই, ই করি, ফাতিল দুই ফাংশন ঠিক মতো তৈরি করতে পারি না। এখন আমি খুব বিপদ আছি। এখন আর মনে করেন আমার লগে কেউ ফাংশন তৈরি করে না, কি লিগে এখন তো মনে করেন আমার বয়স হয়ে গেছে, এখন মনে করেন এটা বুঝতে হইব, সবসময় আপনার বয়স থাকতো না, একসময় বয়স হয়ে যাব, পরে কিন্তু এরকম ফাংশন আর আলো জ্বালা বাজে যাবে, পরে কিছু ঠিক করতে পারবেন না, পরে কিন্তু কানবেন।